দুশ্মন যতই ভালো কথা বলুক না কেন, এর পিছনে খারাপই আছে। কি কথা, ঠিক না? দুশ্মনের কথা কেউ মানে না কি ভাই? এর জন্য দুশ্মন যেহেতু শয়তান, শয়তানের ইত্তেবা অনুসরণ করা যাবে না। আপনারা অনেকেই জানেন, ঈমান ও ইসলাম যখন একই জায়গায় আসে তখন ঈমানের অর্থ হয় বিশ্বাস, ইসলামের অর্থ হয় বাহ্যিক আমল। ঈমান ও ইসলাম যখন পৃথক পৃথক জায়গায় আসে তো ঈমানের দ্বারা ইসলাম উদ্দেশ্য, আবার ইসলামের দ্বারা ঈমান উদ্দেশ্য। অর্থাৎ ঈমান ও ইসলাম যখন একই জায়গায় আসে, এবং আমি এই যে আয়াত ছিল তেলাওয়াত করছি, এখানে ঈমান ও ইসলাম একই জায়গায় আসছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিল, হে ঈমানদাররা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। তার মানে হলো এখানে ঈমানের দ্বারা অর্থ বিশ্বাস, ইসলামের দ্বারা উদ্দেশ্য বাহ্যিক আমল। ইজা ইস্তেমা ইফতারাকা ওয়াইজা ইফতারাকা ইস্তেমা, যখন ঈমান ও ইসলাম এক জায়গায় হয়ে যায় তখন অর্থ ভিন্ন হয়ে যায়, যখন ভিন্ন হয়ে যায় তখন এক হয়ে যায়। এখানে ঈমানের অর্থ হবে বিশ্বাস। হে ঈমানদাররা, যারা বিশ্বাস করছো, যদি আপনি বিশ্বাসই না করেন, ভর্তি না হন, তারপরে আদেশ দিবে কিভাবে? ঈমান তারা চুক্তি। ঈমান কথা বলেন, ঈমান কিসের নাম? চুক্তি। বলেন না, কি চুক্তি করছেন? আপনি দেখেন, এক ব্যক্তি 80 বছর বছর নামাজ পড়ে নাই, এইমাত্র 80 বছর পর নামাজ পড়ে না, সে বেঈমান ছিল, কাফের ছিল, এইমাত্র ঈমান আনছে, তার কি পিছনের নামাজ কাজা করতে হবে? কিন্তু এক ব্যক্তি মুমিন 80 বছর নামাজ পড়ে নাই, তাকে কারণটা কি? এই তো মাশাআল্লাহ, আমার সাথে আল্লাহর সাথে চুক্তি আছে, আমি এই কাজটা করব তোমার সাথে। কিন্তু কাফেরের সাথে আল্লাহর কোনো কাজের চুক্তি নেই। যেহেতু ওর সাথে কোনো কাজের চুক্তি ছিল না, এর জন্য যেই কাজের চুক্তি নেই সেই কাজ আদা করতে হয় না, কিন্তু যেই কাজের চুক্তি আছে সেই কাজটাকে পূর্ণ করতে হয়। কথা বলেন না কেন? হয়তো দেরি হয়েছে বা ব্যত্যয় ঘটছে, করতে পারেন নাই বন্যার কারণে, সময়ের কারণে, তার মানে এই নাই মওকুফ। ধরেন আপনি সরকারের সাথে কন্ট্রাক্ট করছেন, চুক্তি করছেন, আপনি এই কাজটা করবেন, কিন্তু কি হয়েছে, বন্যা হয়ে গেছে, জরুরি অবস্থান সৃষ্টি দেশের মধ্যে, গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে, আপনি সময় মতো কাজটা করতে, তার মানে কি চুক্তি বাতিল? না, চুক্তি বাতিল না, চুক্তি নবায়ন করা হবে, সেই কাজটাকে আঞ্জাম দিতে হবে।
আপনাকে অবশ্যই সেই কাজটাকে পূরণ করতে হবে। আমরা যারা ঈমান আনছি আল্লাহর সাথে চুক্তি করছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আমি বিশ্বাস করি আল্লাহ তোমাকে, তোমার কেতাবকে, ফেরেশতাদেরকে, কিয়ামতকে, হিসাবকে, মিজানকে, পুলসিরাতকে, তকদিরকে, ভালোকে, মন্দকে, রেজেককে, আমি তোমাকে বিশ্বাস করি, সব কিছু বিশ্বাস করি তোমার থেকে। লা ইলাহা বলেন, ব্যাস কি বললেন? লা ইলাহা, নাই কোনো ইলাহ। ইলাহ কি জিনিস? ইলাহ কাকে বলা হয়? ইলার ব্যাপকতা আছে অনেক। ইলা বর হক, ইলা বর বাতিল। ইলা এমন একটা শব্দ যার মধ্যে হক ইলাও আছে, বাতিল ইলাও আছে। আর ওয়াইতা মানিত্তাখাযা ইলাহু হাওয়াহু, এখানে ইলার দ্বারা বাতিল। আল্লাহ পাক এখানে হাওয়াই নফসকে ইলা বলছেন। হাওয়াই নফসকে ইলা বলার কারণটা কি? হাওয়াই নফসকে ইলা বলার কারণ, হাওয়াই নফসের কথা তুমি শুনছো, আর ইলার কথা বান্দা শোনে। কথা কয় না। মাবুদের কথা কে শোনে? মালিকের কথা কে শোনে? বান্দা শোনে, গোলাম শোনে। ইলার কথা গোলাম শোনে। যেহেতু তুমি নফসের কথা শুনছো, তুমি নফসে কি ইলা মানছো, আমাকে ইলা মানো নাই। ইলা এমন একটা শব্দ, ইলা বর হক, ইলা বর বাতিল। এই শব্দটা দিনের মতো। দিন এমন একটা শব্দ যা ইলা দিন বর হক, দিন বর বাতিল। যেমন লাকুম দিন ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের দিন, আমাদের জন্য। এখানে বেঈমানদের জন্য তাদের ধর্মকে দিন ব্যবহার করা হয়েছে, মুসলমানদের জন্য তাদের ধর্মকে একই দিন শব্দ ব্যবহার করা হয়েছে। হুয়াল্লাযী ফিস সামাই ইলাহুন ওয়া ফিল আরদি ইলাহুন, আসমানেও ইলা, জমিনেও কি। এখানে ইলার দ্বারা ইলা বর হক, ওখানে ইলার দ্বারা ইলা বর বাতিল। লা ইলাহা, নাই কোন ইলা। এই ইলার দ্বারা কোন ইলা? আমার নফসকে আমি মানি না, লাত মানি না, ওজ্জা কথা বলেন, ওজ্জা, মানাত, দেবী, ঋষি, অমুক কোন ইলাহ নাই। আমি কাউকে মানি না, আমি কারোর কথা মানি না, কারোর হুকুম মানি না, কারোর অনুসরণ করি না, কারোর ইত্তেবা করি না। এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে সব আছে। আসলে সবচেয়ে বড় সমস্যা, যেহেতু আমরা আরবি বুঝি না, আরবি জানি না, আরবির ব্যাপকতা সম্পর্কে আমাদের বুঝ নাই, এর জন্য আমরা যে কোনো বলেন দেখবেন কাফেররা বলবে, হিন্দুরা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বলার পরে যখন নিজের জাতিসত্তা বলতে কিছু থাকে না, এটা ওই জানে না। জান আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখন আমার নীতি, আমার আদর্শ, আমার চরিত্র, আমার কথা, আমার কথন, আমার দিক, আমার চলা, আমার ফেরা বলতে আমার কিচ্ছু নেই।
আমি তো সবই বলছি লা ইলাহা, আমি কিচ্ছু না, আমার নফস কিচ্ছু না, আমার আদর্শ, আমার মত, আমার দিক, আমার পথ, আমার আইন, আমি সবই তো ইনকার করছি। লা ইলাহা নাই, কিচ্ছু নাই। আমি কারোর আইন মানি না, কারোর দর্শন মানি না, কারোর নীতি মানি না, কারোর চরিত্র মানি না, কাউকে রিজেক দাতা মনে করি না, কাউকে আইন দাতা মনে করি না, কাউকে ভালো করার মালিক মনে করি না, কাউকে শান্তি দেওয়ার মালিক মনে করি না, কাউকে বাঁচাবার মালিক মনে করি না, কাউকে মারবার মালিক মনে করি না, কাউকে হায়াত দাতা মনে করি না, কাউকে মৃত্যুদাতা মনে করি না। কথা বুঝাতে পারি না। আমি লা ইলাহা কি মনে করছেন এইটাকে? এটা মারাত্মক কলেমা তো। মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, মাওলা হে, তুমি আমাকে এমন একটা কলেমা শিক্ষা দাও যে কলেমা আমার জন্য স্বতন্ত্র হবে, অন্য কাউকে শিক্ষা দাও নাই। আল্লাহ বললেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ আল্লাহ কলেমা তো সবার কমন কলেমা, কিন্তু সমস্ত নবীদের একই কলেমা। আল্লাহ বললেন, দেখ মুসা, সাত এবং আসমান এবং জমিনকে এক পাল্লায় রাখো, আর শুধু লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লায় রাখো, লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ওজন হয়ে যাবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা কামিয়াব হয়ে যাবে। নবী আলী সালাতু ওয়াসালাম আবু হুরায়রাকে বললেন, আমার জুতা নিয়ে যাও, আমার জুতা সাথে রাখো, এলান করে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সবাই মাফ হয়ে যাবে, সবাই জান্নাতে চলে যাবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা, কি রে কি কইতে আসো আবু হুরায়রা? বলে, এই যে দেখো নবীর জুতা আমার সাথে, আমাকে পাঠাইছেন, নবী বলছেন যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তারা জান্নাতে চলে যাবে। তাহলে খবরদার চল এখান থেকে ভাগ। আদেশ করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা ধইরা নিয়ে আসছে, চল। তাহলে তুমি আমার, আমি বললাম কলিয়ানা বিল্লাহ, মানুষ ভুল বুঝবে, আমল ছেড়ে দিবে, তারা আমল ছেড়ে দিবে। দেখেন বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম ফরমান, ওমর বোঝেও ঠিক বলেও ঠিক, কথা কয় না। ওমর বোঝেও ঠিক বলেও ঠিক। বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় নবীর খেলাফ সে কাজ করছে, এরকম এক জায়গায় দুই জায়গায় না, বহুত জায়গায়। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম জানাজা রওনা করছে, পিছন থেকে কাপড় টাইনা ধরছে, আপনি যাইতেই পারবেন না। এটা মোহাব্বত, এটা সেরকাশ না, বেয়াদবি না। মোহাব্বত একটা ভিন্ন জিনিস, বেয়াদবি ভিন্ন জিনিস, বেয়াদবি ভিন্ন জিনিস, মোহাব্বত ভিন্ন জিনিস। তরিকার মূল কাজ হলো আদব। তরিকার মূল কাজ কি? যার মধ্যে যত বেশি আদব থাকবে সে তত তরিকার।
তরিকা নিয়ে মাত পাইবে, খালি কাজ করে। তরিকার বরকত বুঝবে, তরিকা কি জিনিস বুঝবে। আর যে ব্যক্তি আদব শিখলো না সে তরিকার কিচ্ছুই পাইল না, কিচ্ছু না। আমি দেখি তো কিছু মুজাহিদরা আছে আলহামদুলিল্লাহ, যাদের আদব আখলাক আসলেও দেখার মতো। আর অধিকাংশই বলবো আদব বলতে বুঝিই না, কিন্তু আদবের বয়ানও তো করতে পারি না। আদব কি জিনিস? অজু শাইলা মহাল্লিহি, যেখানে যে জিনিস রাখার প্রয়োজন সেখানে সেই জিনিস রাখার নাম আদব। এই যে আজকে ছাত্র আন্দোলন প্রোগ্রাম করছে আদবের খেলাফ, ওদের আজান দেওয়ার কথা কোন সময় ছিল? ওদের বক্তৃতা শেষ করার কথা কোন সময় ছিল? আজান কখন হবে? এই অক্ত মতো সময় মতো তাদের অনুষ্ঠান শেষ করার নাম আদব। ওরা অক্ত মতো সময় মতো শেষ করতে পারে, আদবের খেলাফ হয়েছে। যেখানে যেইভাবে বসা দরকার, যেমন ধরে নেন এখানেও স্টেজে আছে অনেক মুরব্বীরা পিছনে, অনেক অল্পবয়সীরা সামনে, আদবের খেলাফ হয়েছে, আপনি ঠিক করেন নাই। অনেক আলেমরা পিছনে, যারা আলেম না নন আলেম তারা সামনে, আদবের খেলাফ হয়েছে, এটাও ঠিক না। বসার আদব এরকম ছিল না। আদব কি ছিল? আগে মুরব্বীদেরকে বসতে দেব, আগে যারা ওলামায়ে কেরাম তারা সম্মানিত। ইয়ারফা ইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এমনকি বিভিন্ন মফস্বলে যায় সাধারণ মুজাহিদ, দেখা যায় আলেম সাহেব পিছনে, সে একেবারে সামনে বসবে। আজীব, এটা আদব। তোমাকে এই শিক্ষা দিছে তরিকা, তোমাকে এই শিক্ষা দিছে তরিকা। তুমি বসারও তো আদব জানো না, তুমি তরিকাই তো বুঝো নাই তরিকা কি জিনিস। তরিকা তো বহুত বড় নেয়ামত, সবচেয়ে দামি জিনিস। তরিকা মানুষকে মানুষ বানায়, তরিকা মানুষকে মানুষ বানায়। তুমি তো তরিকা শিখোই নাই। একজন মুরব্বীর সামনে কিভাবে বসতে হবে, শায়েখের সামনে কিভাবে বসতে হবে, কিভাবে কথা বলতে হবে তোমার জানা নেই। প্রস্রাবখানায় কি পাও দিয়া ঢোকে? ডাইন পাও দিয়া ঢুকলে আদবের খেলাফ, অর্থাৎ বাম পাও দিয়ে ঢোকা উচিত ছিল, ঢুকছেন, এইটি আদবের খেলাফ। বের হবেন কোন পাও দিয়া? বের হইছেন বাম পাও দিয়া, কিসের খেলাফ? এইটি আদবের খেলাফ। মুরব্বীর সাথে কিভাবে কথা বলতে হবে, নরমের সাথে, আদবের সাথে। এই যে আদব, এইটা না করলে বেআদব, অর্থাৎ আদবের যেইটা খেলাফ হবে, উল্টো হবে, এটা নাম বেআদব। আদব সবচেয়ে দামি। এক আল্লাহর অলির কাছে এক সাগরেদ 20 বছর আদব শিখছে, 2 বছর এলেম শিখছে।
সে বলছে আফসোস, আমি 2 বছর এলেম না শিখিয়া ওই 2 বছর আদব শিখতাম। আদব সবচেয়ে দামি, বেআদব মাহরুমি গাছতাস ফজলে রব। যাই হোক, কথা লম্বা হয়ে গেছে, কথা আমি বেশি বলবো না। লা ইলাহা যখন আপনি বলবেন, জাতি সত্তা বলতে কিচ্ছু নেই, নিজের এখতিয়ার বলতে কিচ্ছু নাই, সব কিছুর মালিক কে? সব কিছুর।